বাচ্চারা একবার জোরে আওয়াজ। জাতি হাতি ঘোড়া পালকে, হাতি ঘোড়া পালকে। একবার জোরে হাত।
আমাদের বর্ধমান পৌরসভার এমসিআইসি সুমিত শর্মার উদ্যোগে আমাদের সবার দেবতা শ্রীকৃষ্ণর জন্মদিনকে সামনে রেখে যে আজকে জন্মাষ্টমী, এই জন্মাষ্টমী তিনি প্রতি বছরই এখানে খুব ধুমধামের সঙ্গে পালন করে। তারই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন আমাদের বিশিষ্ট সমাজসেবী বর্ধমান জেলার স্বরাজ ঘোষ, সম্মানীয় দাদারা মঞ্চে উপস্থিত রয়েছেন, আকাশ আছে। সর্বোপরি দীর্ঘক্ষণ ধরে এই আবহাওয়ার মধ্যে যারা উপস্থিত রয়েছেন আমার মায়েরা, বোনেরা, দিদি, বৌদিরা, আমার দাদা ভাইয়েরা, সবাইকে আমি আমার শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। আমরা বর্ধমান শহরের মধ্যে থাকি, কয়েকটা জায়গায় আমাদের এই জন্মাষ্টমী খুব ধুমধামের সঙ্গে পালন হয়। একটা নীলপুরে এবং আমাদের এই লক্ষীপুর মাঠে এখানে সুমিতের উদ্যোগে পরপর বেশ কয়েক বছরই আমি এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছি। অনুষ্ঠানের বিভিন্ন নাচ গানের মধ্য দিয়ে আমাদের সবার দেবতা শ্রীকৃষ্ণ জন্মদিনকে আজকে পালন করা হয়। আমরা জানি যে শ্রীকৃষ্ণ যখন আমাদের জন্মগ্রহণ করেছিলেন মানুষ রূপে, তিনি তিনি বিভিন্ন সমাজের যত সব অশুভ কাজ ছিল তাদের ধ্বংস করার জন্যই তার জন্ম হয়েছিল। সেই থেকে হাজার হাজার বছর আগের থেকে মানুষ এই শ্রীকৃষ্ণের জন্মদিনকে পালন করে আসছে জন্মাষ্টমী রূপে। আজকে ভারতবর্ষের বহু জায়গায় বহু ধুমধামের সঙ্গে জন্মাষ্টমী পালন হচ্ছে। আমরাও শহরে আমাদের এই জায়গায় সুমিত প্রতি বছরই এই অনুষ্ঠান করে থাকে এবং এই এলাকার আমাদের সমস্ত হিন্দি ভাষী মানুষরা যারা আজকের এই জন্মাষ্টমীকে মহা ধুমধামের সঙ্গে পালন করে, কারণ কিছু কিছু জায়গায় দেখা যায় যে এই অনুষ্ঠানটা এমনভাবে পালন হয় যে সারা বছরে এটাই মনে হয় তাদের সব থেকে বড় অনুষ্ঠান এই জন্মাষ্টমী। তাই আমি সুমিতকে ধন্যবাদ জানাই যে আমাদের শহরে সমস্ত ধর্মীয় অনুষ্ঠানের সঙ্গে আমরা যে আমাদের শ্রীকৃষ্ণ জন্মদিনকেও আমাদের দেবতাকে আমরা এই পালনের মধ্য দিয়ে আমরা অনুভব করতে পারি যে তার জন্মদিনকেও আমাদের এক সময় পালন করতে হবে এবং ধুমধামের সঙ্গে হয়তো আজকে আসতে দেখা যাবে এটা আমাদের বর্ধমান শহরেও একদিন অনেক বড় আকার ধারণ করবে। তাই আমার সুমিতকে ধন্যবাদ এবং আপনারা এই আবহাওয়ার মধ্যে এত মানুষ আজকের এই অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন, আপনাদের সবাইকে আবার আমি আমার শুভেচ্ছা ভালোবাসা জানাই। সবাই ভালো থাকবেন, নমস্কার।